গুড মর্নিং সবাইকে, আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমার সাথে শেয়ার করে নেওয়ার জন্য। সারাদিন কী কী করছি সেটাই শেয়ার করবো। তো চলো, আমি আগে সর্বপ্রথম ফ্রেশ হয়ে আসি। তো আমি ফ্রেশ হয়ে চলে আসার পর এখন আমার হলো দুপুরের খাবার তৈরি করতে হবে, সেজন্য আমি এগুলো নিয়ে বসে পড়েছি কাটা নেওয়ার জন্য। ওগুলো কাটতে কাটতে আমি এখানে আজকে আমি রান্না করেছি হলো পেঁয়াজ কলি আলু ভাজা, আর হচ্ছে এদিকে হচ্ছে আলুর মানে শুধু আলুর ডাল বলতে আলুর ডালের মতনই, কিন্তু হচ্ছে মানে একটু মানে আঠা আঠা টাইপের ছিল। কারণ হচ্ছে দেখো আমি সকালবেলা ভেবেছিলাম যে হচ্ছে রাতের বেলা আমি রুটি বানাবো, সেই জন্য হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে তরকারিটা বানিয়ে রাখছি। এদিকে আমার ভাত দিয়েও খাওয়া হবে, এদিকে আমার রুটিতেও খাবে, সেজন্য আমি সকাল সকাল করে নিচ্ছি। আর দুপুরবেলা করে নিচ্ছি। আর রাতে শুধু বানিয়েছিলাম রুটি, হ্যাঁ রুটি বানিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি কাজ করতে করতে চলে গেলাম, তার কারণ হচ্ছে একজন মানে এসেছিলো বাড়িতে, মানে আমার জামা কাপড় নেই, ওই কাপড়ের লোকটা মানে আমার শ্বশুরমশাইকে খুঁজতে এসেছিলো, তো ওটার জন্য আমি চলে গেছিলাম বাইরে। তো এখানে আমি পেঁয়াজ রসুন লঙ্কা সব কেটে নিয়ে আর কিছুটা বেটেও নিয়েছি শিলনোড়ায়, কারণ মিক্সচার মেশিন আমি চালাতে পারি না, তাই আমি ইউজ করেছিলাম, মানে 1 জানুয়ারির দিন ইউজ করেছিলাম। হলো আমাদের, আমাদের না বলতে আমাদের হলো দিদিদেরটা নিয়ে এসে মানে ইউজ করছিলাম, মানে পিকনিক খাবো, পিকনিকের দিন তো আর শিল নোড়ায় অত তো বাটা যাবে না, সেই জন্য হচ্ছে মিক্সচারে বেটেছিলাম।
কম বড়, কম বড় রে,
মেলাই বড়,
এই মা,
মেলাই বড়।
এর যে বুদ্ধি, এর বুদ্ধি শুনলে তোমার জন্য বলছি না আনে দেবে, তুমি যাবা।
ভিডিও করছি। তো ওখানে হচ্ছে বাস্তার জন্য দিদি সোয়েটার দেখছিল, ওটা দেখানোর জন্য গেছিলাম। আর এখন আমি হচ্ছে আলু ডালটা করে নিচ্ছি। তো জানি না ক্যামেরায় কালারটা কেমন আসছে, কারণ আমি ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো শ্যুট করি, কারণ রিয়েল ক্যামেরা থেকেও করি, কোনোদিন ইনস্টাগ্রাম থেকেও করি। এখন কোনটা ভালো হয় বেস্ট সেটা তো আমি আর জানি না, তোমরা কমেন্টটা জানিও ইনস্টাগ্রাম থেকে ভালো না অরিজিনাল ক্যামেরা থেকে, আমি দুটো থেকেই করবো।
मेरा आसमां ढूंढे तेरी ज़मीन, मेरी हर कमी को है तू लाज़मी, ज़मीन पे ना सही तो आसमान आप तेरे बिना गुजारा है दिल है मुश्किल।
তোমরা কি ভাবছো আমার হঠাৎ করে কি হলো? হ্যাঁ, আমার একটা কিছু হয়ে গিয়েছিলো। কারণ হচ্ছে দেখো আমি দুপুরে স্নান টান খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর এমন একটা খারাপ স্বপ্ন দেখলাম, কি বলবো বলার মতো অবস্থায় আমি নাই। তো এখানে আমি সব জামা কাপড়গুলো উঠে রাখছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5:30টার মতো বাজে।
আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
আমার এখন যেটা কাজ সেটা করে নিই। তো এখন ফোটাপাতি বলতে পারছি না, টাইমটা দেখতে হবে তাড়াতাড়ি। তো আমি নতুন নতুন এটা ইউজ করছি, জানি না কেমন হবে। এটার নাম হচ্ছে মমি কিং হেড, ঠিক আছে? চলো, এটার গন্ধ দারুণ।
তো গাইস এখন আমার হচ্ছে রান্না করার পালা, তো চলো দেখি কি রান্না করা যায়, তোমরা দেখো। গাইস এত হাসি পাচ্ছে বলার কিছু নাই, কারণ রুটি বেলতে বেলতে সকাল হয়ে গেছে, টেডি পাইনি। আজকে নেক্সট ডে। কারণ হচ্ছে দেখো, আমি নেক্সট ডে কেন ভিডিওটা দিচ্ছি, কারণ হচ্ছে কালকে ভিডিওটা কন্টিনিউ করছিলাম, মানে ওটা অত খেয়াল ছিল না, তার মধ্যে মোবাইল ভাস্তার কাছে ছিল। তো আজকে আমি প্রায় আজকে দিয়ে দিচ্ছি ভিডিওটা। আর হচ্ছে একটা কথা, এতদিন আমি 5 মিনিট 6 মিনিট 7 থেকে চালু করেছিলাম, 2 মিনিটেরও ভিডিও দিয়েছি, আজকে প্রায় 12-র কাছাকাছি মিনিটের মধ্যে ভিডিও দিচ্ছি। তো সবাই অনেক ভালোবাসা দিয়ে, অনেকে বলেছিল বড় ভিডিও দরকার, বড় ভিডিও খুব ভালো লাগে, thank you সবাইকে। আর খুব তাড়াতাড়ি তোমাদের হলো প্রশ্নের উত্তরের ভিডিও দেবো, মানে কিউনের ভিডিও দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো 1000 সাবস্ক্রাইব সবাই কমপ্লিট করে দাও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।